সবা হতে রাখব তোমায় আড়াল করে, হেন পূজার ঘর কোথা পাই আমার ঘরে। যদি আমার দিনে রাতে, যদি আমার সবার সাথে দয়া করে দাও ধরা তো রাখব ধরে। মান দিব যে তেমন মানি নই তো আমি, পূজা করি সে আয়োজন নাই তো স্বামী। যদি তোমায় ভালোবাসি আপনি বেজে উঠবে বাঁশি, আপনি ফুটে উঠবে কুসুম কানন ভরে। দয়া করে দাও ধরা তো রাখব ধরে। যতবার আলো জ্বালাতে চাই নিবে যায় বারে বারে, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যে লতাটি আছে শুকায়েছে মূল, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে। পূজা গৌরব পুণ্য বিভব কিছু নাহি নাহি লেশ, এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দিনবেশ। উৎসবে তাই আসে নাই কেহ, বাজে নাই বাঁশি সাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে।